এটা আদর করি, এটা আদর করি চাই, এটা আদর করি চাই, এটা আদর করি চাই।
কি করছিস?
এই তো কুকুর ছানাকে নিয়ে একটু খেলা করি।
কুকুর ছানার গায়ে হাত দিচ্ছিস?
ও আমাদের বাড়ি এসছে।
খেতে দিয়েছিস?
হ্যাঁ, দিয়েছি তো। হ্যাঁ, আমার কাছে আদর করছে। দেখো।
খুব সুন্দর দেখতে, কিউট একদম।
Cute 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 baby, cute baby, cute baby. ওকে কোলে নিতে পারবো?
না, কোলে নিতে হয় না, গায়ে লোম লেগে যাবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখলে সকাল সকাল কুকুর কুকুর নিয়ে খেলা শুরু হয়ে গেছে। কুকুরের বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে। কুকুরের বাচ্চাগুলো ছোট ছোট, কি সুন্দর দেখতে। তা এগুলো আমরাও ছোটোবেলায় করতাম, এখনও করি, একটু বেশ আদর করি, ভালো লাগে। ওকে বারণ করি গায়ে হাত দিস না, কিন্তু তাও তো শুনবে না। তো বন্ধুরা কেমন আছো তোমরা অবশ্যই জানিও আমাকে। আর প্রত্যেক দিনের মতো যেরকম তোমাদের সাথে গল্প করি অবশ্যই সেই রকম গল্প করব তোমার সাথে। আর রান্না করছি সকালবেলা, দেখলে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এরপরে মটরশুঁটি আলু দিয়ে তরকারি করব, জলখাবারের তরকারি। ওদিকে ভাত ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি, ডাল বসিয়েছি। সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি করতে হয় কারণ মেয়ে স্কুল যাবে, সেই কারণে। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখন কোনো ভিডিও দেব তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। যেটা আপনার হাতে নেই যদি সেটার লোভ করেন তাহলে জীবন নরক হয়ে পড়বে। জীবনে এতটুকু তো আমরা সবাই শিখে গেছি যে যদি চিন্তায় ডুবে থাকি তাহলে তুমি জ্বলবে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে পোস্ত, ঠিক আছে? পোস্ত রান্না করব। আমাদের বাংলাদেশের বন্ধুরা পোস্ত চেনে না, যার জন্য সবাইকে দেখানোর জন্য পোস্তটা দেখালাম। এটা হচ্ছে পোস্ত। এ দেখো পোস্ত ঠিক এরকম দেখতে হয়। এই পোস্তটা মিক্সিতে বেটে নেবো। শিলনোড়া মানে বাটা যায়, মিক্সিতেও বাটা যায়। তো এখন মিক্সিতে বাটাটাই সুবিধা লাগে, হয়ে যায় তাড়াতাড়ি।
সেই কারণে মিক্সিতে বেটে নেব আমি পোস্তটা জল দিয়ে আর লঙ্কা দিয়ে। অনেকে কাঁচা লঙ্কা দেয়, অনেকে শুকনো লঙ্কা দেয়। আমি একটু শুকনো লঙ্কাই দিই, কারণ লাল লাল হয় তো দেখতে বেশ ভালো লাগে, সেই কারণে। আজকে তোমাদের সাথে পোস্ত রান্না শেয়ার করব কিন্তু। এই দেখো লঙ্কা দিয়ে দিলাম অনেক কটা, কারণ পোস্তটা অনেকটাই দিয়েছি, এতটা পোস্ত লাগবে না, দুদিনের মতো বেটে রাখি। আসলে অল্প পোস্ত তো বাটা যায় না মিক্সিতে, একটু বেশি করেই বাটতে হয়। তো এদিকে পোস্তটা ভিজিয়ে রাখলাম, একটু ভিজিয়ে রাখলে না বাটাটা বেশ ভালো হয়। আর এদিকে তো আমি ওই তরকারিটা করছি। তো চলো বন্ধুরা, যেটা বলছিলাম যে জীবনে এতটুকু তো আমরা সবাই শিখে গেছি, যদি চিন্তায় ডুবে থাকি তাহলে তুমি জ্বলবে, আর যদি চিন্তা মুক্ত হয়ে থাকো তাহলে দুনিয়া চলবে। তুমি নিজেকে দুর্বল ভেবে নিয়েছো, তা না হলে তুমি যেটা করতে পারবে সেটা অন্য আরেকজন করতে পারে না। পরিশ্রম ভাগ্য পাল্টায়। বসে বসে শুধু চিন্তা করলে নয়। জীবনটা অনেক ছোট, তাই কোনো মানুষের পেছনে পড়ে না থেকে নিজের স্বপ্ন আর লক্ষ্যের দিকে সময়টা দিন। হ্যাঁ, সঠিক রাস্তায় চলতে এক চলতে গেলে পথটা একটু কঠিন, কিন্তু অসম্ভব নয়, ঠিক সম্ভব হবে। কিন্তু সেই রাস্তা থেকে আপনাকে কেউ সরাতে পারবে না, যদি নিজের লক্ষ্যে স্থির থাকো তুমি যে আমি এটা করবই, তাহলে কেউ তোমাকে সেখান থেকে সরাতে পারবে না। তো চলো বন্ধুরা, পোস্ত রান্নাটা দেখে নাও। তেল দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। পোস্ত রান্না হচ্ছে সবথেকে সোজা আর খেতে খুব টেস্ট। এই দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। ভালো করে না ভাজলে ভালো লাগে না। আর পোস্তটা অনেকে অনেক রকম রান্না করে, কেউ মানে পোস্তটা কাঁচা করে, মানে আলুগুলো সেদ্ধ হওয়ার পর পোস্ত দিয়েই নামিয়ে নেয়, কেউ পোস্তটা ভাজা করে, মানে পোস্ত দিয়ে অনেকক্ষণ ধরে ভাজে। তো অনেকে অনেক রকমভাবে রান্না করে, যেরকমভাবেই করুক না কেন কাঁচা ভাজা পোস্ত খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। সে তুমি কাঁচা করো আর ভাজা করো। শুধু এই যে পোস্তটা বেটেছি, শুধু যদি এই পোস্ত বাটাটা দিয়েও তুমি ভাত খাও না, ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে, তাও দেখবে দারুণ লাগে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। অবশ্যই নুন দিয়ে দেবে বন্ধুরা, হুম নুন দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হোক, তারপরে পোস্তটা দেবো। পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এই দেখো কি সুন্দর বাটা হয়ে গেছে, একদম মিহি। হুম, তো দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি নিরামিষ বানিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে পেঁয়াজ দিতে পারো। আলুর সঙ্গে পেঁয়াজ দিয়ে ভেজে এরকম জল দিয়ে ঢাকা দিয়ে দেবে। পেঁয়াজ দিলে তো আরও দারুণ লাগে খেতে, সে আর কি বলবো। পেঁয়াজ দিলে একদম মুখে লেগে থাকবে। নিরামিষও ভালো লাগে, আমিষও ভালো লাগে পোস্ত। আমি পোস্ত দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ পোস্ত দিলে কিন্তু কত পুরু হয়ে গেল জিনিসটা। আর পোস্ত দিয়ে কিন্তু নাড়াতে হবে, তা নাহলে লেগে যাবে, কড়াইয়ে লেগে যাবে। জল অনেকটা আছে, তাই জন্য আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। আমরা কাঁচা পোস্ত খাই না, একটু ভাজা ভাজা না করলে খায় না আমাদের বাড়িতে। তো এই পোস্তটা দিয়ে এখন আমি এবার ভাজবো, বুঝেছো? মানে জলটা পুরো শুকিয়ে দেবো আর কি, জল আর থাকবে না। এইভাবে করি। এই দেখো জল পুরো শুকিয়ে গেছে, দেখেছো বন্ধুরা? জল পুরো টেনে নিয়েছে, একদম আলুর সঙ্গে মিশে গেছে। তো আমরা এই ধরনের পোস্ত করি একটু ভাজা ভাজা। আর যেহেতু শুকনো লঙ্কা দেওয়া ছিল সেই জন্য লাল লাল হয়েছে। অবশ্যই পোস্ত নামাবার আগে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবে, দারুণ লাগে খেতে, টেস্টটা খুব সুন্দর হয়। কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে, ছড়িয়ে দেবে। আর হ্যাঁ, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাও দিতে পারো কিন্তু তোমরা। আমি দিইনি, কারণ বেশি ঝাল হয়ে গেলে আমার মেয়ে খেতে পারবে না, সেই জন্য বেশি ঝাল দিইনি। রান্না টান্না হয়ে যাওয়ার পর একটা কাস্টমার এসেছিলো ভুরু প্লাক করতে, আমি তো তাকে ভুরু প্লাক করে দিচ্ছি। তোমরা তো সবাই জানো আমি এই কাজটা জানি, টুকটাক বাড়িতে কাস্টমার আসলে করে দিই। তো বন্ধুরা অবশ্যই জানাবে আমার ভিডিওটা কেমন লাগছে। তোমাদের কমেন্ট পড়ে আমি ভিডিও বানাবার উৎসাহ পাই, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর সত্যি করে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমারও খুব ভালো লাগে, যার জন্য কমেন্টগুলো পড়তে। আর কে কে বন্ধুরা আমার কাছে ভুরু প্লাক চুল কাটা করতে চাও চলে এসো, আমি করে দেবো। আমার ইউটিউবের বন্ধুরা যদি আসে আমি ফ্রিতে করে দেবো, পয়সা নেব না। তো ও যেহেতু বিয়ে বাড়ি যাবে সেই কারণে চলে এসছে ভুরু প্লাক করতে সকাল সকাল। তো দেখছো বকর বকর করেই যাচ্ছে। তো আমার ভুরু প্লাক শেষ, ভিডিওটাও এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবারও বলছি অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা আছে তাদেরকে তো কিছু বলার নেই, তারা তো আমার পাশে আছে আর থাকবে, এটুকু আমি জানি। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এতটা আমাকে সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য, ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।